আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি নাটোরের যে তেলকুপি মদনহাট এলাকা রয়েছে, ঠিক সেখান থেকে আমরা কিছুক্ষণ আগে একটি তথ্য পেয়েছি যে নাটোরের যে তেলকুপি মদনহাট এলাকা রয়েছে সেখানে কিন্তু বিয়ের দাবিতে একজন নারী অনশনে আসছেন। আমরা আসলে কি ঘটনা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নারীটি আসলে বিয়ের দাবিতে এসেছেন এক বাসায়। আমরা আসলে তার সাথে কথা বলার চেষ্টা করব, আসলে কি ঘটনা ঘটেছিল আমরা সেই বিষয়টি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আপু, নাম কি আপনার?
আমার নাম তানিয়া।
একটু জোরে বলবেন। তানিয়া। আপনার পিতার নাম?
মোহাম্মদ তাজের।
কাজী পরামানিক।
তাজের তাজের।
কাজের তাজের পরামানিক। আচ্ছা, আপনার ঠিকানা?
তেলকুপি বাজার।
তেলকুপি বাজার। কি ঘটেছিল বলেন তো?
এই ছেলের সাথে অনেকদিন হলো আমার সম্পর্ক।
হুম
এই ছেলে বিয়ের প্রলোভন দেখায় আমাকে কালকে রাত্রিতে এখানে নিয়ে আসছে।
হুম
আসার পরে বলেছে শাহ আলম দুখা,
ছেলের নাম কি? শাহ-আলম দুখা। তার পিতার নাম?
তার বাপের নাম নুরু।
নুরু।
হ্যাঁ,
শাহ-আলম দুখা কি করে?
আম
ব্যবসা।
ব্যবসা করে। হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে কালকে কি হয়েছিল বলেন তো?
কালকে রাত্রিতে উনি হলো যে আমাকে এখানে নিয়ে আসছে। রাত 12টার সময় ফোন দিছে, দিয়ে বলছে যে হলো যে তুমি তোমার টাকা পয়সা গয়নাগাটি, আমার এখন সময় খারাপ, তুমি টাকা পয়সা গয়নাগাটি নিয়ে তুমি চলে আসো, তোমাকে নিয়ে আমি এখান থেকে চলে যাব।
হুম। আচ্ছা।
তা আমার বাড়িতে টাকা ছিল 7.5 লাখ, ওখান থেকে আমি 7 লাখ টাকা আনছি আর 3 ভরি গহনা আনছি।
হুম হুম
আইনা এখানে আমাকে নিয়ে রাখছে।
হুম
রাখার পরে তারপরে সকাল হয়ে গেছে, তখন আমি বলেছি যে চলো এখান থেকে। উই আমাকে না নিয়ে এখান থেকে বলছে আমার আরো জিনিসপাতি আছে আমি নিয়ে আসি।
হুম হুম হুম
এই কথাকে আমাকে আগায় নিয়ে ওই পাশের এক বাসায় গেছে।
হুম
যাওয়ার পরে ওইখানে উনি হলো যে ওই বাড়ির মধ্যে জিনিসপাতি নিয়ে ওখানে আমার থেকে জিনিসপাতি নিয়ে ওই পালায় যেতে লাগে।
হুম।
পালায় যেতে লাগে, আমি ধরি আর ওই বাড়ির মানুষ সহ বাড়ায় আমাকে ধরে পিটায়।
আচ্ছা,
পিটায় আমাকে নিয়ে এসে
কে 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 আপনার উপর আপনাকে মেরেছিল, কে কে নাম জানেন?
ভোলা, ভোলার বেটা, ভোলার বউ, এই অত্র এলাকার মানুষ সবাই দেখেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে?
তারপরে ওখান থেকে আমি টানা হেঁচড়া করতে করতে আমাকে এখানে নিয়ে এসে গাছের সাথে বাঁধে আবার পিটায় সবাই।
আচ্ছা, কালকে এটা কখন ঘটনা?
আর সকালে এই ঘটনা।
আজকে সকালে। আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপরে ওই হলো যে ওর ভাই যায় আমাকে হলো যে ইয়ে দিয়ে মারতে লাগে, তখন হলো যে ওই ওইখান থেকে শার্ট খুলে দৌড় মারে, দৌড় মারে পালা, আমার টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা। হুম।
আমি এখানে আসছি, উনি আমাকে বিয়ে করুক, না হলে আমি এখানেই বিষ খায় মরবো।
আচ্ছা, আপনার সাথে ওনার সম্পর্ক কতদিনের?
8 বছর হয়ে যাচ্ছে।
8 বছর।
হ্যাঁ
সে 8 বছর ধরে কি আপনাকে কি বলেছিল যে বিয়ে করবে বা?
হ্যাঁ, বিয়ে করবে, ওইখানে জায়গা জমি বাড়ি ঘর করবে, এই কারণে আমাকে ওখান থেকে এখানে নিয়ে আসছে।
হুম
এখন এখন সমস্যা আর দল ক্ষমতা নাই।
হুম।
এখন ওই আমাকে প্রলোভন দেখে ওখান থেকে এখানে নিয়ে আসছে। আসে এখান থেকে আমাকে নিয়ে যাবে, কিন্তু আমার টাকা পয়সা নিয়ে যায়, কিন্তু আমাকে আর নিয়ে যায় না।
আচ্ছা, এর আগে কি আপনার থেকে কোনো টাকা পয়সা নিয়েছে এরকম?
হ্যাঁ, নিছে তো।
এটাকেও নিয়েছে টাকা পয়সা।
হ্যাঁ,
আচ্ছা, এখন সর্বশেষ আপনার দাবিটা কি, আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার তো মান সম্মান তো চলেই গেছে, আমি তো আমার বাবার বাড়িতে যা উঠতে পারবো না, আমার বাবা আমাকে মেনে নিবি না। আমি এখানে আসছি, উনি আমাকে বিয়ে করুক, আর কোনো কথা হবে না।
বাসায় হয়তো মেয়ে বলছে, আমরা তো এসে পরে দেখছি 8টার পরে আমরা আসছি, আসে দেখি যে মেয়ে ওইখানে চৌকিত বসে আছে।
হুম। আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটছে এই বিষয়ে আপনারা কেউ কিছু জানেন না?
আজকে তো দেখতেই পাচ্ছেন যতটুকু হয়েছে ততটুকু।
এটাই শুনতে যাচ্ছি যে কি ঘটেছে, এটাই একটু বলেন, কে বলতে পারবেন? এটাই শুনতে যাচ্ছি।
আরে আমার কি দিয়ে করবি কি, আমার কথা হচ্ছে যে ছেলের সাথে তার বলে মানে ভালোবাসা আছে, এই কথাটা আমার সবার সামনে বলছে সে।
হ্যাঁ, এটাই বলেন। হ্যাঁ,
তখন আমরা জানলাম যে আসলে ভালোবাসা আসছে কিনা এটা আমার জানার বিষয় না, আসলে তুই আসলো কি জন্য তাই কর।
আচ্ছা।
তা আমার সামনে বললো যে 7 লাখ টাকা নিয়ে আসছি।
হুম
আর এই কথা শোনার পরে আবার হলো মেয়ের বাবাকে আমি বললাম যে চাচা আসলে কি তোমার মেয়ে আমাদের এইখানে আমাদের পাড়ায় মহল্লায় এইখানে আসে এই যে এগুলো বক্তব্যগুলো দিচ্ছে আর যে ধরা ধরে যে মায়েরও চিহ্ন মিন্ন দেখাচ্ছে, টাকা পয়সা নিয়ে আসছে না।
হুম হুম
তোর বাপ বললো 7 লাখ টাকা ছিল, 7,40,000, তার মধ্যে আমি 40,000 টাকা পাইছি, আর এই হলো 7 লাখ টাকা পাই নাই।
হুম হুম হুম।
এইটুকাই বাবা আমি জানি। আমার মেয়ের সোনার গোলা চেন ছিল, নিয়ে চলে গেছে। মেয়ের বাবার বক্তব্য এইটুক, এই শুনেছি, শোনা কথার উপরে আর কিছু নেই।
হ্যাঁ, এটাই বলছি। আর কেউ জানেন এই বিষয়?
ঠিক আছে।
এই বিষয়ে আর আপনার মেয়ে এটা?
হ্যাঁ জি, আমার নাম তাজের।
আপনার নাম কি? কি নাম?
আমার নাম তাজের।
তাজের। কি ঘটনা চাচা বলেন তো, কি জানেন আপনি এই বিষয়?
চাচা,
ওদিকে হলে লোকজন একটু বেশি দেখা যাবে।
এই বাড়ির এই ছেলে বুঝলেন,
হ্যাঁ
এর আগে ধরেন আমার সংসারে থাকছে, উঠছে, বসছে, খাইছে, সম্পূর্ণ দায় দায়িত্ব উনি পালন করছে।
হ্যাঁ। হুম
তারপর আমার মেয়ের সাথে তার একটা সম্পর্ক করেন হয়।
হুম।
তো এই কথাটা আমি বলার পরে উনি তখন আমার বাড়িতে ধরে একদিন আটকাইছিল।
আচ্ছা
উনি আমার হাত পা ধরে মাথায় কিরে কিরে করে পেটে আমি 8 দিন পর বিয়ে করব।
আচ্ছা।
উনি আর বিয়েতে করার নাই। 8 দিন পর বলতে বলতে 15 দিন 20 দিন চলে যাওয়ার পর এনার লিয়া তাহেব বলে একটা ছেলে ছিল, ওনার সাথে পরিবেশ করে বসা হলো ওই ভাটায়।
হুম হুম
ভাটায় বসে বলে 1 মাস পর বিয়ে করব, 3 মাস পর বিয়ে করব, লাস্টে 1 মাস পর।
হুম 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 হুম
ঠিক আছে, তুই 1 মাস পরই কর বিয়ে। তারপরে আমি ওনাকে বলছি যে তুমি বিয়ে করবে, আর যখন যেদিন ধরি সেদিন ওই মুহূর্তে কোনো ছেলে পেলে তাকে ছেড়ে দিবি না।
হুম হুম। আচ্ছা,
আমাকে ওই মাথায় হাত দিয়ে কিরে করে বলছে যে তুমি আমাকে বিশ্বাস করো, হ্যাঁ তোমাকে বিশ্বাস করি, এত টাকা।
কে কে করছে এটা? শাহ আলম?
এই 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 শাহ আলম, এই যে ছেলেটা আমার মেয়েটা নিয়ে এখন ছেলেমেয়ে খেলতেছে, এই ছেলেটা।
আচ্ছা। হুম, পরে।
তখন আমি বলছি যে তুমি এই আমার মেয়েটা নিয়ে তুমি বিয়ে করনি, তুমি ঘর সংসার করে খাও আমার বাড়িতে।
হুম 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 হুম
বলার পরেও আমার মা বলছে তোর যদি এত যদি তোর শখ থাকে আমার 5 শতাংশ জমি 10 শতাংশ বাড়ি আছে, 5 শতাংশ দিব, দিয়ে তুই বিয়ে করে খা।
হুম হুম হুম।
উনি এই এক মাসের কথা কয়, এই যে আজ বোধহয় 4 মাস হতে চলবে কি তো।
আচ্ছা, গতকাল কি ঘটেছিল সেটা বলেন।
এখন গতকাল বলতে আমি এই রাত্রিতে ফজর নামাজ পড়তে চলে গেছি, আর বাড়ির নামাজ পড়ে যা দেখি যে মিয়া সল নাই, কোথ গেছে কোথ গেছে আর কোনো খবর নাই।
হুম হুম আচ্ছা।
নাই বেশ ভালো কথা। এই হতে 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 আমার ভাইয়ের কাছে কল গেছে, সেটা হলো আমার এই কালামের কাছে কল দেওয়ার পরে তখন করতে যা জায়গা ওই পাড়াতেই মন্থের কল দিছিল মনে হয়, মন্থের কথাই বললো যে তোমার মেয়ে এখানে এসে দেখো কী করতেছে।
হুম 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 হুম
আমি ঠিক আছে, আমি আস্তে আস্তে প্রায় 8টা 9টা বেজে গেছে।
হুম
আমি বাসায় দেখি যে আমার মেয়েও নাই, মেয়ের 3 ভরি সোনার গয়না ছিল সেটাও নাই, তারপরে লাখ সাতেক টাকা ছিল সেটাও নাই।
হুম হুম
এখন এখানে এসে দেখি যে মেয়ে ওই সালন চোখের উপর বসে, আমি আমার বাচ্চার মায়ের সাথে করে আইসি আর আমার এক ভাইতে বউয়ের সাথে করে আইসে এখানে কথাবার্তা শুনে আমি বলি থাকো, ওই দেখো ওখান থেকে আম্বিয়া বসে আছে, আম্বিয়া পাশে আমার মেয়ে সাল বসে আছে, মানে ছেলের বাপ, মানে ওই যে ছেলে ওই ছেলের মা।
হুম হুম আচ্ছা। হুম হুম
আমি বলি তোমরা যেটা হয় সেটা করো।
হুম
তখন এই কথা বলে আমি তো চলে গেছি। চলে যা আমার লোকজনের যাক যাক বলা দরকার তার থেকে আমি বলেছি, বলে আমাকে একটা সুন্দরভাবে সুন্দর ফায়সালা করে দাও।
আচ্ছা। হুম ফাইসালা।
আমাকে কেউ এখন ফায়সালা কি করে দিবি না দিবি তারা জানে। ওই যে প্রধানেরা আছে, এই যে এক প্রধান আছে, এই একটা আছে, এরা আমাকে কি ফায়সালা করে দিবি সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমাকে একটা ফায়সালা করে দেওয়ার পরিবেশ আপনারা সবাই করেন।
হুম হুম
আমি মেয়েটা নিয়ে যা কি করবো কও, মেয়েটা নিয়ে যা কি করবো, আমার মেয়ে তো পরের ঘরে দিতে হবে।
ধন্যবাদ।
আমি তাকে বলেছি যে তুমি আমার মেয়ে টিলে করে খাও, তুমি বিয়ে করোনি, তুমি সুখে শান্তি থাকতে পারবো, আমার 4টে মেয়ে, আর তুমি আমার কাছে আর সুই হা ঢুকে কুড়াল হা বাড়া চলে এলে। কি বলবো আমি ভাষার আমরা বলার কি থাকতে পারে, আমার আর ইজ্জত থাকতে পারে, আমার কোনো আর সম্মান নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন এটা আপনারা কি
আমরা আপনার ভাইয়ের নামে যে আপনি আজকে আসে কখন শুনলেন এই ঘটনা?
আমি আইসে দেখি বাড়ির মধ্যে,
পরে?
পরে বাড়ির মধ্যে বসে আছে।
হুম
পরে লোকজন আসলো, আপনার আমার সিনিয়র আকবর মামা আসলো, পরে চৌকিদার এক ডাক দিলে, সকাল থেকেই দেখেছি।
এটাই এটাই।
হ্যাঁ,
আপনার ভাইয়ের কি ফোন নাম্বার আছে? শাহ আলমের ফোন নাম্বার আছে?
না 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 না, সিম ওইটা বাদ, তা জানি না।
উনি ফোন ইউজ করে না? উনি কোথায় এখন তাও জানেন না।
আমার বাড়ি ওপার, আমার জাদুর বাক্সা পুরা দিছে।
হুম
হ্যাঁ, তারপর থেকে আমি ব্যাগ থাকি না।
আচ্ছা, আর কেউ কথা বলবেন? ঘটনাটা শুনলেন বা দেখলেন, এখন আপনারা গ্রামবাসী হিসাবে এটা কি মানে কি করলে ভালো হয় বা যে কাজটা ঘটেছে এটা সঠিক কিনা এই বিষয়ে আপনারা কি মন্তব্য করছেন?
এটা 100 এর আগেও একদিন রাতে এসে আমরা সালবাল ধরেছিলাম, এই সালবাল ধরেছিল, আমরা সব ধরে টরে ওই সাল দৌড় মারছে, মেম্বার ঢুকা মেম্বার দৌড় মারছে, আর মেয়েকে আমরা বাইক পাঠা দিছি রাতে 11টার দিক দিয়ে।
দাঁড়ান, আপনারটা নেব, বলেন।
আজকে সকাল থেকে আবার এই ঘটনা, মেয়ে যে টাকাটা দিছে টাকাটা ব্যাগ দিয়ে দিবি, আর মেয়ে 10 লাখ টাকা মহারণা মানে বিয়ে করবি।
বিয়ে করো।
এটা আপনাদের এলাকাবাসীর দাবি।
হ্যাঁ, আমার এলাকার দাবি।
ঠিক আছে, আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনার মেয়ের মামা না?
আমি সম্পর্কে মেয়ের ভাই হই।
ভাই।
এই তেলকুপি 7 নম্বর ওয়ার্ডের সভাপতি, বিএনপির ইউনিয়ন সিনিয়র সভাপতি।
হুম
তো আমার বাড়ি আর ওদের বাড়ি প্রতিবেশী, মানে পাশাপাশি।
হুম
আমার জানা মতে এই ছেলেটার সাথে কমপক্ষে 6 থেকে 7 বছর হলো সম্পর্ক।
হুম হুম
এই প্রথমত সম্পর্ক ছিল অন্য একজনের সাথে, তার থেকে কাটে নিয়ে আসে এই দুখা শালম।
হুম হুম
এই শালম দুখা কাটে নিয়ে আসা মেয়েটার সাথে এই দীর্ঘদিন সম্পর্ক। এই সম্পর্ক করতে করতে এক পর্যায়ে এই মেয়ের মায়ের জমি জমা বিক্রি হয়, সকল টাকা পয়সা লেনদেন ওই ছেলের মানে দুখার হাত দিয়েই হয়।
হুম।
এখন ওই টাকার প্রসঙ্গে এই তাদের জিজ্ঞেস করি যে টাকা পয়সা যে সব আপনি এলো নিলেন, টাকা পয়সা কি করলেন?
হ্যালো।
তখন বললো যে টাকা তো আমার বেটা দুখাক দিয়েছি, আমার এখন সকল সংসারের দেখভাল এই দুখাই করে।
আচ্ছা, গতকাল কি হয়েছিল ভাই, এটা একটু বলেন।
গতকাল আমরা তো প্রতিবেশী, গতকাল আমরা কি হয়েছে এটা বলতে পারবো না।
হুম
আমরা সকালবেলা
হুম
আজকে সকালে এদের বাসায় এসে দেখি মেয়েটা এই ঘরে খুব হাঁপাচ্ছে। তো কি কি ব্যাপার, কি হয়েছে? কয় এরম ব্যাপার আমার কাল রাত্রে নিয়ে আসতে দুখা ফোন দিয়ে যে আসো আমরা চলে যাব, এখানে আমাদের থাকা এখন সমস্যা, চলে যাব।
হুম
তো তোমার কাছে যে টাকা আছে, টাকা গহনাপাতি যা আছে নিয়ে আসো, আমরা অন্য স্থানে যায়া সংসার বাস করে খাবো।
হুম। আচ্ছা।
এই সংসার বাস করে খাবো বলে মেয়েকে প্রলোভন দিয়ে রাত 12টার সময় এদের বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার এক পর্যায়ে আজকাল সকালে মেয়েকে বলেছে তুমি চলো ওই সামনের বাড়িতে আমার কিছু জিনিসপাতি আছে, জিনিসপাতি নিয়ে আমরা বাড়ায় পড়ি।
হুম
খুব সকালবেলা,
হুম
তখন কত মনে হয় 6টা 6:30 বাজে।
হুম
এরপরে ওখান থেকে ওই শালম দুখা আর কাপড় চুপড় নিয়ে আর জিনিসপাতি নিয়ে ওর মতন ওই চলে যেতে লাগে। এই মেয়েটা তখন বলে যে তাহলে আমি আমার কি করে কোথায় রেখে যাবে? তখন বলেছে যে তুই এখানেই থাক, আমি পরে এসে তোর সাথে কথা বলবো। বলছে না, আমার ঝামেলা মিটিয়ে দিয়ে যাও, আমার ঝামেলা এখানে একটা দশজনের সামনে একটা সমাধান করে দিয়ে তুমি যেখানে যাও যাও।
হুম।
এই বলতেই পরে ওই পলায় যেতে লাগে, ওকে ধরে, ধরার পরে এক পর্যায়ে ধস্তাধস্তির মাধ্যম দিয়ে ওই ভোলা, ভোলার বউ, ভোলার বেটা এই মেয়েটাকে মানে মারধর যেটাই করেছে করেছে, খুব একটা জোরালো মারধর করেছে এরকম কিছু অনুভব পাইলাম না, তবে কিছু একটা করেছে। এখানে আইসা খুব হাঁপাচ্ছিল, হাঁপানোর পরে জিজ্ঞাসাবাদের সূত্রে জানতে পারলাম যে ওখান থেকে টাইনা আবার এই বাসায় নিয়ে আইসা ওখানে ওই খুঁটির সাথে নাকি বান্ধা হয়, গাছের সাথে বান্ধা হয়। বান্ধা ধোয়ার পরে দুখার মতো দুখা পালায়া যায়, এই মতো অবস্থা।
ঠিক আছে, ধন্যবাদ। যে আপনার ছেলের সাথে এই যে একটা মেয়ে আপনার বাসায় এসছে, তার দীর্ঘদিনের একটি সম্পর্ক ছিল, তো গতকাল রাতে তার থেকে নগদ টাকা পয়সা সহ সোনার গহনা সহ সেগুলো ছিনিয়ে নিয়ে চলে গেছে, বিয়ে তো করে নাই, পরবর্তীতে তাকে গাছের সাথে বেঁধে মারধর করা হয়েছে। আসলে এই বিষয়টি আপনি কি জানেন?
আমি যখন মধ্যে যায় দেখছি আমার বেটা নাই, মেয়ে রোলনা দিয়ে গাছের সাথে প্যাঁচ দাও, আমি যখন রোলনা খুলে দিয়েছি মেয়ে মেয়েদের বাড়ির মধ্যে চলে যাচ্ছি, আমি এনে মেয়ে ঘরে তুলে দিয়ে দিয়েছি।
আপনি নিজেই মেয়ে ঘরে তুলে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 7 থেকে 8 বছরের একটা সম্পর্ক আপনার ছেলের সাথে, এটি কি আপনি জানতেন?
আমার বাড়ি এটি, আমি থাকি বাইত, আর ওরে বাড়ি হলো তেলকুপি ঘাটের ওপার, ওরা থাকে ওটি। আমি ওরে বাইত, ওই যে মেয়ের বাপ আছে জিজ্ঞাসা করো বুঝা, 30 বছর ওরে বাড়ি চোখে দেখি
মানে সম্পর্কের কথা আপনি জানতেন না, কিছু জানতেন না।
না, আমি কোনোদিন শুনিও নি কেউ এসে আমার কি মেয়ে, কি মেয়ের বাপ, কি মেয়ের মা, আজও আমার কানে দেয়নি। আজকে মেয়ের মুখে যা শুনেছি এইটুকুই শুনি।
তা আপনার ছেলের বিরুদ্ধে যে এরকম একটা অভিযোগ উঠছে, আপনার ছেলে কোথায় এখন?
আমি যখন আইসে মেয়ে ওকে আমি মেয়ের কাছে খাড়া আছি, তখন আমার বেটা এখন এদিক গেছে না এদিক গেছে এটি আর করতে পারি না, আমার কোনো নাম্বারই ওর কাছে দেয়নি।
তার ফোন নাম্বার আছে? তো এখন এই যে মেয়েটি আসছে, সে মেয়েটি এখন দাবি জানিয়েছেন যে সে তাকে যদি আপনাদের এখানে বউ হিসাবে স্বীকৃতি না দেওয়া হয়, অর্থাৎ আপনার ছেলে যদি তাকে বিয়ে না করে, তাহলে সে এখানে বিষ খাবে, এরকম কিন্তু তিনি আমাদের কাছে বলেছেন। এখন আপনি ছেলের মা হিসেবে আপনি কি করতে চাচ্ছেন?
আমি করতে চাচ্ছি যে ওরে ওরে যখন সম্পর্ক, ওরে ওরে যখন কি কয় লাইন মাইন না কি ওসব কি কয় সব বুঝি না আমি, ওরা ওরা যখন মিলে গেছে, এখন এই যে আমার দোষ আছে, দোষ যা করবি আমি তাই মানি।
তোর বেটা বিয়ে করলে মানে নিবে?
হ্যাঁ, আর বেটা বিয়ে করবি না, ওই মেয়ে বিয়ে করতে কষে যে নিয়ে আসছে না, মেয়ে একলা আসছে না, আমার বেটা ওরে ব্যাগ থেকে যাই নিয়ে আসছে, আমি তো কিচ্ছু জানি না।
তাহলে আপনার ছেলে বাইরে কেন? আপনার ছেলে বাসায় নাই কেন?
বাসা নিয়ে এখন ওই মেয়ে আর আমার ছেলে জানে যে ওরে কি কোথা বাইরে চলে গেল।
না, যদি আপনার ছেলের বিরুদ্ধে যদি অভিযোগটা মিথ্যা হয়, তাহলে সে বাসায় নাই কেন?
না, একে সবই মিথ্যা না, সবও সত্যি না। দুইজনে যদি ওরা ওরা মিল থাকলে কাজীর বাসা নাই। আমার গেল সোমবার একটা মেয়ে দিয়ে থুয়েছি কাজীর বাসা, তো আমার মেয়ে নিয়ে কেউ শুনেছে মন্দ না, এখন এরাডা নিয়ে শুনে কি জন্য
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার ছেলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে?
না, তাও পাওয়া যাবে না কি জন্য।
তাহলে
বেটার সম্পর্কে মেয়ের সম্পর্কে আমি তো জানি না।
তাহলে তাহলে আপনার ছেলে বাসায়, আপনার ছেলের সাথে লাস্ট আপনার কখন কথা হয়েছিল?
আমি গেল সোমবারে দুপুর সময় হয়, এই দুই দিন না, আজকে সোমবারে 8 দিন হলো বেটার সাথে দেখা হচ্ছে ওই ঘাটা না।
সোমবারে। আর তার এই দুই দিন আপনার সাথে দেখা হয় নাই? আপনার ছেলে বাসায় থাকে না,
আমার বেটা যেদিন হাসিনা গেছে সেদিনটা 2টার সময় বাড়াচ্ছে, আজ ওই মাটির পাও দেয়নি না।
আর এদিকে আসে নাই?
কি মা আছে বাড়িতে একটু দেখে আসি তো, কি মায়ের একটু খোঁজ নিয়ে আসি তো, আমার বেটা আজও আসে না।
আচ্ছা, তাহলে এখন আপনি সর্বশেষ কি করতে চাচ্ছেন? এই মেয়ে তো এখান থেকে যাবে না, বিয়ে না ছাড়া যাবে না।
এখন যাবি না যে আকবর ভাইয়েরা আছে কে, ওরা কি সিদ্ধান্ত নিছে, ওরা কথা একটা সিদ্ধান্ত নিব, কি সিদ্ধান্ত লিখবে ওরা সবাই মিলে করবে।
ঠিক আছে, আমরা ছেলের মায়ের সাথে কথা বলেছি। ছেলের মা বলছে যে 7 থেকে 8 বছর আপনাদের সম্পর্ক, তিনি এ বিষয়ে কোনোদিন কোনো বিষয় অবগত না, তিনি এ বিষয়ে জানেন না এবং আজকেই তিনি এই ঘটনাটি শুনেছেন এবং তার ছেলের সাথে তার দীর্ঘ এক সপ্তাহ কোনো কথা হয় নাই। আসলে আপনি এখন সর্বশেষ আপনি এই বিষয়টা কি বলতে চাচ্ছেন এবং আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ওই আমাকে বিয়ে করুক। আমার তো আর দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমার তো আর বাবার বাড়ি যাওয়ার কোনো রাস্তা নাই। ওই যেখানে থাক ঘুরে আসুক, এসে আমাকে বিয়ে করুক, না হলে আমি এই বাড়ি থেকে যদি বাড়াই আমার লাশ বাড়াবি, কিন্তু আমি বাড়াবো না এই বাসা থেকে।
মানে আপনার সর্বশেষ দাবি?
দরকার আমি গ্যাস ট্যাবলেট আনিছি, আমি দরকার খায় আমি নিজে এই বাড়িতে আত্মহত্যা করবো, তা আমি যাবো না এই বাড়ির থেকে।
আপনার দাবি একটাই, আপনি বিবাহ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।